Hello friends, how are you all? I'm Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আজকে আমি দিনের উপরে বইটার থেকে যে গল্প পড়তে চাইছি সেটার নাম হচ্ছে সর্বনেশে মাদুলি। খুবই মজার একটা। শুরু করি তাহলে। পুজোর ছুটির পর যখন স্কুল খুললো, অবাক হয়ে তাকিয়ে দেখলাম গুপে ডান হাতে মাদুলি বেঁধে এসেছে। কনুয়ের একটু ওপরে ময়লা লাল সুতো দিয়ে বাঁধা চকচকে এক মাদুলি। আমি ভাবলাম সোনার বুঝি, কিন্তু গুপে পরে বলল নাকি পেতলের, ঘাম লেগে লেগে সোনার মতো হয়ে গেছে। টিফিনের সময় জিজ্ঞেস করলাম কেন রে? তাতে সে এক আশ্চর্য কথা বললে। তার দাদামশাইয়ের নাকি যখন অল্প বয়স, একদিন ঘুম থেকে উঠে দেখেন বালিশের তলায় চকচকে এক কুচকুচে কাগের পালক। প্রথমটা খুব খুশি হলেন, ভাবলেন দিব্যি একে কাগের কলম বানিয়ে বন্ধুদের লম্বা লম্বা চিঠি লেখা যাবে। পরে শিউরে উঠলেন, কি সর্বনাশ, কাক যে ছুতে নেই, ইয়ে টিয়ে খায়, সেটার পালক বালিশের তলায় এলো কোত্থেকে? আর কেউ দেখবার আগে সেটাকে জানালার শিকের ফাঁক দিয়ে উঠোনে ফেলে দিলেন। কিন্তু কি আশ্চর্য, তার পরদিনও ঘুম থেকে উঠে দেখেন বালিশের নিচে আবার আর একটা কাকের পালক। এবার আর কোনো সন্দেহই নেই, দস্তুর মতো কাক কাক গন্ধ পর্যন্ত পেলেন। দাদামশাই সেই দিনই মাছ মাংস খাওয়া ছেড়ে দিলেন, চুল ন্যাড়া করলেন, পাশের বাড়ির লোকদের তাদের গাছ ছাটা কাছিটা ছমাস বাদে ফিরিয়ে দিয়ে এলেন, গঙ্গা স্নান করলেন। স্নান করে উঠে ঘাটের উপর দেখেন দিব্যি ফোটা কাটা তিলক আঁকা জটাওয়ালা গেরুয়া পরা এক সন্ন্যাসী বাবা হাসি হাসি মুখ করে তাঁরই দিকে তাকিয়ে আছেন। দাদামশাই তাকে ঢিপ করে প্রণাম করলেন। অমনি সন্ন্যাসী তার ডান হাতের কনুইয়ের উপর ওই লাল সুতো দিয়ে মাদুলিটা বেঁধে দিয়ে দাদামশাইয়ের ঘাড়ে হাত বুলোতে বুলোতে বললেন, কুছ ডর নেই বেটা, সাপ খোপ সব কেটিয়ে যাবেন। দাদামশাইয়ের ঘাড়ে খুব সুরসুরি লাগা সত্ত্বেও তিনি শুধু একটু কিলবিল করে বললেন, ঠিক বলেছ তো ঠাকুর। গলার আওয়াজ শুনে চমকে উঠে সন্ন্যাসী ঠাকুর ঝুলির মধ্যে থেকে সুতো বাঁধা এক চশমা বের করে নাকে পরেই আঁতকে উঠে বললেন, হ্যাঁ এ কি আছে রে? আরে আমি তো তোমাকে চিনতে পারিনি। ও মাদুলি পল্টু জমাদার কো ওয়াস্তে বানায়া, দে দো দে দো বেটা, ও তোমারা নেহি। কিন্তু কে শোনে, দৈবা তমন মাদুলি মানুষের জীবনের এক আধবার ঘটে যায়, তাকে কি অমনি অমনি দিয়ে দেওয়া যায়? দাদামশাই ছপাত করে মালকোচা মেরে দে দো। বাড়ি এসে অবাক হয়ে দেখলেন পাশের বাড়ির আম গাছের যে ডাল পাকা পাকা আম শুদ্ধ তাদের উপর ঝুলছিল, অথচ পাছে নেপালবাবু পুঁতে ফেলেন সেই ভয়ে কিছু করা যাচ্ছিল না, সেসব আম আপনা আপনি দাদামশাইয়ের উঠোনে পড়ে গেছে। দেখা গেল নতুন কোতেও ভোর থেকে ঠান্ডা মিষ্টি জল আসছে। রাত্রে ফেলাদা পুকুরে যে ছিপ ফেলে রেখেছিল তাতে মস্ত এক কাতলা মাছ পড়েছে। খেলা না হতেই দাদামশাইয়ের শালা গত বছর যে পাঁচ টাকা ধার নিয়েছিল নিজে থেকে ফেরত দিয়ে গেল। উপরন্তু রবিবার দুপুরে নেমন্তন্ন করে গেল। বাড়ির ভিতর গিয়ে দেখলেন এমনকি দিদিমার পর্যন্ত হাসি মুখ। মাদুলের গুণ দেখে দাদামশাই তো অবাক, মনে মনে সন্ন্যাসী বাবার ময়লা পায়ে শত শত প্রণাম করলেন। সেই থেকে বাড়ির লক্ষ্মীশ্রী ফিরে গেল, টাকা হলো, পয়সা হলো, গরু হলো, ভেড়া হলো, ছেলেরা বড় বড় চাকরি পেল, মেয়েদের ভালো ভালো বিয়ে হলো। এমনকি মামার বাড়ির গরুর দুধের ক্ষীর, গাছের আম আর পুকুরের মাছের কথা বলতে গিয়ে উত্তেজনার চোটে গুপে লোমহর্ষণ সিরিজের বিশ নম্বর বইয়ের পাঁচ ছটা পাতার কোনা কুচি কুচি করে ছিঁড়েই ফেলল।
আরও বলল, এই সেই মাদুলি, একচল্লিশ বছর এক মাস দাদামশাই হাতে বাঁধা ছিল, একদিনের জন্য খোলা হয়নি। দাদামশাইয়ের হাতে সুতো বাঁধা মাদুলির সাদা দাগ পড়ে গেছে, গায়ে লেগে শেষটা এমন হয়েছিল যে মাঝে মাঝে নাকি মাদুলিটার উপরও চুলকোতো। সেই মাদুলি দাদামশাই এক কথায় গুপের হাতে বেঁধে দিয়েছে। কারণ গুপে বায়না ধরেছিল যে মাদুলি না দিলে নাকি সে তেলও মাখবে না, চানও করবে না, ভাতও খাবে না। আর নেহাত যদি খায়ও তাহলে এত কম খাবে যে কিছুদিন বাদে পেট না ভরে ভরে হাত পা ঝিমঝিম করবে, মুখ দিয়ে ফেনা উঠবে, চোখ উল্টে যাবে। এই অবধি শুনে দাদামশাই কানে হাত দিলেন ও তখনই পট করে মাদুলির সুতো ছিঁড়ে সেটাকে গুপের হাতে বেঁধে দিলেন। গুপে দেখলে মাদুলির গুণ একটুও কমেনি। আধ ঘন্টার ভিতর ছোট মামার ফাউন্টেন পেনের নিব খারাপ হয়ে গেল, ছোট মামা সেটা গুপেকে দিয়ে দিল। পরে অবশ্যই আবার চেয়েছিল, তাই তাই তো গুপে ছুটি দুদিন বাকি থাকতেই মামা বাড়ি থেকে চলে এসেছিল। বাড়ি এসে শোনে মাস্টারমশাইয়ের মামস হয়েছে, গাল ফুলে চাল কুমড়ো সেরে যদি বা ওঠেনও তবু একটি মাসের ধাক্কা। এরপর গুপে যা তা বলতে আরম্ভ করলো, নাকি মাদুলি হাতে পড়া থাকলে গুপে যখন যা বলবে তাই ঘটতে বাধ্য। এ কথা শুনে আমরা সবাই ভীষণ আপত্তি করলাম, তা কি কখনো হয়? নগা বললে, এক যিশু ছাড়া আর কেউ। গুপে ভীষণ রেগে সরু লম্বা নয়লা নখওয়ালা একটা আঙুল নগার দিকে বাঁকিয়ে বলল, আজ বলে দিলাম তুই ভূগোল ক্লাসে দাঁড় খাবি। ও মা, সত্যি সত্যি ভূগোল ক্লাসে নগা দাঁড় তো খেলোই, তার উপর কানমলাও খেলো। এরপর আর কারোর কিছু বলবার জো নেই। গুপে একবার মাদুলির দিকে তাকালেই হলো, সে যখন যা বলে সবাই তা মেনে নেয়, যখন যা চায় সবাই তাই দিয়ে ফেলে। তিন সপ্তাহ ক্লাস শুদ্ধ সবাই গুপের দৌরাত্ম্যে খাবি খেলাম। সে যা খুশি তাই করতে আরম্ভ করলো। এমনকি কালীপদর চুল ছাঁটা পছন্দ হচ্ছিল না বলে সে বেচারাকে ন্যাড়া করিয়ে ছাড়লো। সবাই দিন দিন রোগা হয়ে যেতে লাগলাম। নগার তো পেন্টালুন এমন ঢিলে হয়ে গেল যে শেষে তার দাদা তাই নিয়ে টানাটানি, বলে কিনা দেখছিস না ও আমার, তোর গায়ে বড় হচ্ছে, হয় আমার নয় বাবার। এদিকে যার যা ভালো জিনিস গুপে সব গাপ করতে লাগলো। পেন্সিল, রবার, পেন্সিল কাটা, রঙিন খড়ির বোঝায় গুপের পকেট ঝুলে ঝুলে ছেড়ে আর কি। শেষে কিনা সেসব রাখবার জন্য আমার নতুন টিফিনের বাস্কটা একদিন চেয়ে বসলো। তখন আমি বেজায় চটে গেলাম, একটু তোতলামি এসে গেল। মাথা টাথা নেড়ে বললাম, দেখ গুপে, দিন দিন তোর বার বাড়ছে, কাল তোর সব অঙ্ক কষে দিয়েছি, আমার টিফিনের অর্ধেকের বেশি খেয়ে ফেলেছিস, ইংরেজি ক্লাসের ছুরি ফটফট করেছিস, আর তার জন্য বকুনি খেয়েছি আমি, বেশি বাড়াবাড়ি করিস না বলে দিলাম। এক নিঃশ্বাসের আগের মাথায় এতগুলো কথা বলে দেখি গুপে আমাকে সাপ দেবার জন্য তৈরি হচ্ছে। তার চোখ দুটো ছোট হয়ে আলপিনের ডগার মতো হয়ে গেল। ঢোক গিলে গলা হাঁকড়ে আঙুল বাগিয়ে ক্ষনক্ষনে গলায় বলল, আজ তোর জীবনের শেষ দিন, দিনটা কাটলেও রাত কাটবে না। ক্লাসময় একটা থমথমে চুপচাপ, তার মধ্যে নরেনবাবু এসে গেলেন, আর তাই কিছু হলো না। একটু পরেই আমার গলাটা কেমন যেন শুকিয়ে আসতে লাগলো।
নিঃশ্বাসটা কিরকম জোরে জোরে পড়তে লাগলো, চুলের গোড়াগুলো শিরশির করতে লাগলো, পেটের ভিতর কেমন ফাঁকা ফাঁকা মনে হতে লাগলো। বুঝলাম মাদুলির সাপ আমার লেগেছে। কিচ্ছু পড়া টড়া শুনলাম না, হোম টাস্ক টুকলাম না, ড্রয়িং ক্লাসে বেয়াদবি করলাম, যার দিন কাটলেও রাত কাটবে না তার আবার ভাবনা কি। টিফিন বাস্কটা ক্লাসের মধ্যেই নগার হাতে ঠুসে দিলাম। আমি মরি আর গুপে সেটা ভোগ করুক আর কি। ছুটির ঘন্টা পড়লে পর মনে হলো আমি তো গেলাম, যাবার আগে ওই সর্বনেশে মাদুলিটাকে শেষ করে তবে যাব। দেখি গুপেদের পুরনো চাকর ভদ্দু গুপের বই গুছিয়ে নিচ্ছে আর গুপে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছে। হঠাৎ খুন চড়ে এলো, ছুটতে গিয়ে এক সেকেন্ডে মাদুলিটা কেড়ে মারিয়ে ভেঙে একাকার। তার থেকে অন্তত ধোঁয়াও বেরোনো উচিত ছিল, কিচ্ছু হলো না। গুপে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু ওদের চাকরটা হাই হাই করে ছুটে এসে হাত পা ছুড়ে বলল, হ্যাঁ কি করলে? আমার পেট ব্যথার অব্যর্থ মাদুলি আমি কালীঘাট থেকে দু পয়সা দিয়ে কিনে এনেছি, আগেই জানি গুপি দাদাকে যা দেওয়া যাবে তাই, আর কিচ্ছু থাকবে না গো। আমরা সবাই হাঁ করে গুপের দিকে তাকিয়ে রইলাম। তার নিশ্চয়ই কিছু বলা উচিত ছিল, কিন্তু সে অম্লান বদনে পকেট থেকে দুটো পয়সা বের করে ভদ্দুকে ছুড়ে দিয়ে আর একটু কাষ্ঠ হাসি হেসে বাড়ি দিকে চলে গেল।